আজকে সকালটা আমার এইভাবেই শুরু হয়েছিল, মানে প্রিয় মানুষটার কল দিয়েই শুরু হয়েছিল। তো আমি ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। মানে তোমাদের আগের ব্লগে আমি শেয়ার করেছিলাম যে দিদি বাড়িতে যাওয়ার আছে। তো চলো কেন যাব দিদি বাড়িতে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। So hello everyone, good morning, আমি কেয়া, আমাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের দেখা আমার ব্রাশ করা তো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পেলে। তো আজকের ওয়েদারটা খুবই বাজে, মানে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল। তো আমাদের যেহেতু বেরোতেই হবে, কিছু করার নেই, তো সেজন্য আমরা এই দেখো রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি। তো কেন যাব সবটাই তোমাদের সাথে যেতে যেতে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো ওই যে দেখতে পাচ্ছ পেছনে আমার সোনা, ভেল্টো সোনা, তো ওকে আমাকে রেখেই যেতে হচ্ছে, কিছু করার নেই, ওকে তো আর নিয়ে যেতে পারবো না। তো যাই হোক, ওর জন্য খাবার দিয়ে গেলাম কাকি বাড়িতে কিছু। তো বললাম ও এমনিও এই বাড়িতে কাউকে না পেলে জানে, আমরা যখন বাড়িতে না থাকি ও ওই বাড়িতে থাকে, ওই বাড়িতে যা মানে থাকে যায়। আমার কাকিমাকে ও খুব ভালোবাসে, তো ওর কোনো অসুবিধা হবে না, তো নিশ্চিন্তেই যাব আমরা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো এখন আমি তোমাদের সাথে শেয়ার করি আমরা কে কে যাচ্ছি আর কেন যাচ্ছি দিদি বাড়িতে। তো এখানে দেখো বললামই তোমাদের যে টোটো ভাড়া করা হয়েছে, যেহেতু বৃষ্টি পড়ছিল সকাল থেকে, ওয়েদারটা ভীষণ বাজে। এখানে আমি, বাবা, মা আর আরেকটা কাকিমা, আমরা এই চারজন মিলে বেরিয়ে পড়েছিলাম। দিদি বাড়িতে ছিল সত্যনারায়ণ পুজো, তো সেই উদ্দেশ্যেই যাওয়া। দেখো এখানে যেতে যেতে আমার প্রচণ্ড খিদে পেয়েছিল, যেহেতু সকাল করেই বেরোনো হয়েছিল। তো বাবা চা খেয়ে বেরিয়েছিল, তো আমি তো চাটা খাই না, অতটাও পছন্দ করি না বলে। তো কাকু আমার জন্য এখান থেকে পরোটা কিনছিল, তো এটা আমাদের বাজার থেকেই নেওয়া হচ্ছিল, মানে আমি এখানকার পরোটা ভালো খাই বলে এখান থেকেই নেওয়া হচ্ছিল। তো আমি যেতে যেতে মানে খেয়েওছি টোটোতে, যেতে যেতে বসেই খেয়েছি। তো সেই ভিডিওটাও করা ছিল, কিন্তু আমার ফোনে নেওয়া ছিল না, সেই ভিডিও ক্লিপটা বাবার ফোনে ছিল বলে আর তোমাদের দেখাতে পারলাম না। তো যাই হোক, দেখো কতটা প্যাচ প্যাচে ওয়েদার, এত বাজে লাগছিল, মানে টোটোতে বসে থাকতে থাকতে আমার ব্যাক সাইড পুরো ব্যথা হয়ে গেছিলো। তো কি বলবো, যেতে হচ্ছিলো এভাবে, কিছু তো করার নেই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ভালোই বৃষ্টি হচ্ছিলো, যে জন্য টোটো কাকুর একটু টোটো চালাতেও প্রবলেম হচ্ছিলো, যে জন্য আস্তে আস্তে যাচ্ছিলো। তো অনেকক্ষণ টোটোতে বসে থাকার পর দেন ফাইনালি আমরা প্রায় পৌঁছে গেছি। তো কী করবো, সেজন্য আমি বেশি ভিডিও ক্লিপও নিইনি। তো এই যে দেখো এখানে দিদিবাড়ির ঢুকে আমার ড্রেস চেঞ্জ হয়ে গেছে। দেন তারপর আমরা একবারে খেতে বসে পড়েছি। তো জোর করলো খেয়ে নেওয়ার জন্য। এখানে আমি দাদা টোটো কাকু মিলে বসে পড়েছিলাম। দাদার কাকিমা এসেছিলো বাইকে, ওরা আমাদের একটু পরে পরেই ঢুকে পড়েছিল। দেন এখানে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছিলাম। তারপর দেখো এই যে পুচকে বাচ্চাটাকে দেখো, এত কিউট না কি বলবো, দিদির ননদের মেয়ে, মানে এত সুন্দর কথা বলে, পাকা পাকা, এত সুন্দর লাগে শুনতে কি বলবো। দেন তারপর দেখো এখানে পুজোর জোগাড় যন্ত্র মোটামুটি করছিল এখানে সবাই মিলে। তো এদিকে ঠাকুরমশাই চলে এসে দেন দেখো এখানে পুজোতে বসে পড়েছে। তো তোমরা তো সবাই জানো কম বেশি যে এই পুজোটা কিন্তু বাইরেই হয়, মানে উঠোনেই করতে হয়। তো যাই হোক, তো পুজো এখানে শুরু হয়ে গেছিলো।
ও দিদি, আমার মা, তারপরে মাইমা, তারপরে আমার যে আরেকটা কাকিমা গেছিলো, ওই সবাই মিলে মানে করছিল পুজোটা। তো আমি এখানে বসে বসে দেখছিলাম। তো এই পুজো মোটামুটি শেষ হতে অনেকটাই টাইম লেগে গেছিলো, প্রায় শেষের দিকে এখানে পুজোটা। তো দেন তারপর এখানে দেখো প্রসাদ মাখামাখি চলছে। এখানে এক সাইডে আমার দাদা আর এক সাইডে আমার দিদি, জেঠিমা শাশুড়ি প্রসাদ মাখছিল। তো এই প্রসাদ মাখতে অনেকটাই টাইম লাগে, মানে অনেক ধৈর্যও লাগে। তো ছেলে মানুষ হলে ভালো হয়, এখানে দাদা ফার্স্ট টাইম তো, তো ওরও অনেকটা কষ্ট হয়ে গেছিলো।
की दौलत और कुछ ना जानूं, बस इतना ही जानूं।
তো এই দেখো ফাইনালি আমি প্রসাদ হাতে পেয়ে গেছি। প্রসাদটা যেহেতু কলা দিয়ে তৈরি, আমি কলা ভীষণ ভালো খাই, তো এইটুকু তো আমি মিস করবোই না, আমি ছাড়বোই না, আমি লুকিয়ে খেয়েছিলাম। তো দেখো আমার কলায় ভীষণ অ্যালার্জি আছে, সেই জন্য আমি এই কথাটা বললাম। তো যাই হোক, এই যে দেখো আমার দাদা চলে এসেছে, এখানে আমরা সবাই মিলে গল্প করছিলাম। দাদাকে আমি বলছিলাম যে তোকে আমার ব্লগে দেখতে পাবি, কি সুন্দর লাগছে, হ্যান্ডসাম লাগছে তোকে। তো সেই নিয়ে একটু হাসাহাসি হচ্ছিলো। তারপর দেখো এই যে চিটা এত কিউট না, মানে কি বলবো, ফোনের থেকে যতটা দেখা যাচ্ছে তার থেকে সামনেও অনেক বেশি কিউট। সারাক্ষণ মিমি মিমি করে ডেকে পাগল করে দিচ্ছিল, তো দারুণ লাগছিল শুনতে।
এখানে এদিকে তাকাও তো।
না না, কাম হয়েছে।
একটা হামি দাও। আমি দেবো?
তো এই যে দেখো এখন অনেকটাই রাত হয়ে গেছে, এখন আমি চুল বাঁধছি, আমাদের ডিনারও কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।